আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি প্রদ্যোৎ রায়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চলতি বছরের মধ্যেই বিদেশ থেকে বিপুল পরিমাণ পাচারকৃত অর্থের কিছু অংশ ফিরিয়ে আনা সম্ভব হবে। গতকাল সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগ সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বিদেশ থেকে পাচার হওয়া সমস্ত অর্থ ফিরিয়ে আনা সম্ভব কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, সরকার এই বিষয়ে চেষ্টা করছে, তবে সামগ্রিক পরিমাণ বিশাল। সালেহউদ্দিন বলেন, এই বিপুল পরিমাণ অর্থ বিভিন্ন দেশে রয়েছে এবং পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে কিছু আইনি প্রক্রিয়াও জড়িত। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, সিয়াম সাধনায় উজ্জীবিত হয়ে পাশবিকতাকে দমন করতে হবে, অন্যথায় মানুষ তার মর্যাদা হারিয়ে পশুতে পরিণত হয়ে যাবে। গতকাল রাজধানী শাহবাগে বিসিএস প্রশাসন একাডেমিতে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, অন্তরকে পরিশুদ্ধ করতে পারলে পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিশুদ্ধ হবে। ধর্ম উপদেষ্টা বলেন, নারীরা হচ্ছে মায়ের জাতি, তাদের প্রতি যারা অসম্মান ও অমর্যাদাপূর্ণ আচরণ করে তারা হায়না ও নরাধম। পঁচিশ মার্চ গণহত্যা দিবস ও ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় শিক্ষার্থীদের অংশগ্রহণে কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শনী, বীর মুক্তিযোদ্ধাদের সম্বর্ধনা প্রদান, মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ ও আলোচনা সভা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথাযথ মর্যাদায় দিবস পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। ধর্মীয় ও আর্থসামাজিক প্রেক্ষাপটে পুরোহিত ও সেবায়েতদের দক্ষতা বৃদ্ধিকরণ গোপালগঞ্জ জেলা কার্যালয়ের আওতায় নড়াইলে নয় দিন ব্যাপী পুরোহিতদের হিন্দু আইন ও পূজা পদ্ধতি, খাদ্য পুষ্টি ও স্বাস্থ্যসেবা, ভূমি আইন ও আইসিটি বিষয়ে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এতে প্রধান অতিথি হিসেবে এ কর্মশালার উদ্বোধন করেন। গোপালগঞ্জ জেলা কার্যালয়ে জুনিয়র কনসালটেন্ট আকাশ হীরার সভাপতিত্বে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম জেলা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহকারী পরিচালক দেবাশিস বাইন ও প্রশিক্ষণার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। হারিয়ে যাওয়া বিশটি মোবাইল ও নগদ তিরানব্বই হাজার টাকা উদ্ধার করে প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করেছে নড়াইল জেলা পুলিশ। গতকাল পুলিশ সুপার কাজী এহসানুল কবির ভুক্তভোগীদের কাছে মোবাইল ও টাকা হস্তান্তর করেন। গত অক্টোবর মাসে বিশটি হারানো মোবাইল ও বিভিন্নভাবে অনলাইন প্রতারণার মাধ্যমে খোয়া যাওয়া তিরানব্বই হাজার টাকা উদ্ধার করা হয়।
শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তাদের গবেষণা কর্মে বিশেষ সুবিধা প্রদানে রিসার্চ ফর লাইফ প্রোগ্রামের অন্তর্ভুক্ত হয়েছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গত দশ মার্চ আন্তর্জাতিক গবেষণা সহযোগী এই প্রতিষ্ঠানের নিবন্ধন পায় বিশ্ববিদ্যালয়টি। ডক্টর নিয়াজ আল হাসান জানান, রিসার্চ ফর লাইফ প্রোগ্রামের অন্তর্ভুক্ত হওয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়টি আরও একটি আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছে। এখন থেকে বিশ্ববিদ্যালয়ের ইমেইল অ্যাড্রেস ব্যবহার করে শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি কর্মকর্তারাও Elsevier, Springer, A C S, Oxford University প্রেসের মতো প্রায় একশো পঞ্চাশটি খ্যাতনামা পাবলিশারদের তালিকা থেকে যে কোনো আর্টিকেল বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি সকল পাবলিশারের জার্নালে বিশ্ববিদ্যালয়ের ইমেইল অ্যাড্রেস ব্যবহার করে রিসার্চ আর্টিকেল জমা দিলে রিসার্চ ফর লাইফ প্রোগ্রামের অন্তর্ভুক্ত থাকায় আর্টিকেল প্রসেসিং চার্জ দিতে হবে না। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় চলতি মৌসুমে পঁচানব্বই হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকরা মোট দুই হাজার দুশো আশি মেট্রিক টন আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। খেলার খবর, ক্রিকেট। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের গতকালের খেলায় বাগেরহাট কামিল মাদ্রাসা সাত উইকেটে আলমডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় চুয়াডাঙ্গাকে পরাজিত করেছে। আলমডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় প্রথমে ব্যাট করে ছত্রিশ ওভার এক বলে সবকটি উইকেট হারিয়ে একশো পনেরো রান সংগ্রহ করে। জবাবে বাগেরহাট কামিল মাদ্রাসা উনিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো ষোলো রান সংগ্রহ করে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। টুর্নামেন্টে ছয়টি জেলার ছয়টি বিদ্যালয় ও মাদ্রাসা অংশগ্রহণ করেছে। ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যা ছটা বারো মিনিটে এবং আগামীকালের সাহরির শেষ সময় ভোর চারটা তিপ্পান্ন মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।